গাইজ, আজকে আমি আমার বন্ধুর আইডিতে র্যাঙ্ক পুশ করতেছিলাম, এমন টাইমে দেখি আমার ম্যাচে পড়ে গেছে GW Siyam 2 million. আর আমি কিন্তু বর্তমানে গ্র্যান্ড মাস্টারে আছি, GW Siyam 2 million ওও কিন্তু গ্র্যান্ড মাস্টারে আছে। তো এখন কথা হচ্ছে ওই যেহেতু ম্যাচে পড়ছে, ম্যাচটা নিশ্চয়ই অনেক হার্ড হবে। এখন পরে দেখি বাঙ্কাই নামের এক পোলায় AK-47 দিয়ে GW Siyam রে মাইরা দিছে। তো আমি এই দিক দিয়ে গাড়ি নিয়ে যাইতেছিলাম, তখনই দেখি একটা এনিমি ওরে হেডশট দিয়ে ডাউন করে দিলাম। তো সামনের যেই জম্বিটা আছে এই জম্বিটারে মাইরা এখন লুট করতে হবে। আর আমার মূল টার্গেট হচ্ছে যে করে হোক এই GW Siyam রে মাইরা দিতে হবে। আর গাইজ, আমি ম্যাচের শুরুতে মনে করছিলাম GW Siyam মনে হয় এই জায়গায় আছে। তো এই জায়গায় গাড়ি নিয়ে আইসা দুইটা এনিমিরে কিল করলাম। কিল করে দেখি দুইটাই আলাদা আলাদা অন্য এনিমি ছিল। তো ওই যে কই আছে সেটা কিন্তু আমি জানি না। এখন আমার যে করে হোক ওরে তো মারতেই হবে, তো আগে লুট করতে হবে। আমার কিন্তু M249 লাগবে, কারণ বর্তমানে আমি M249 রিজনে আছি 71 নাম্বারে বাংলাদেশ রিজনে। আর আমার যেগুলা টিমমেট আছে এগুলা কিন্তু র্যান্ডম প্লেয়ার, আমি আমার স্কোয়াড পাই নাই, সবকটা অফলাইন আছিল। আর GW সিয়ামের স্কোয়াড মেট ছিল গেমিং দিয়া, এই গেমিং দিয়া ওর স্কোয়াড ছিল ভাই, সেও ভালোই কিল করতেছে ভাই। তখন থেকে দেখি এই দুইজনে খালি উড়া ধুরা কিল করতে আসে। আর GW সিয়ামে মরার পর দেখি আর কোনো কিলই করতেছে না। তো আমারও এখন কিল করতে হবে, আমি কি কম নাকি? তো আমি যাইতাছিলাম পিকের দিকে, তখনই দেখি এই জায়গায় একটা এনিমি আছে। তো এটারে হেডশট দিয়ে এর খোপড়ি উড়াইয়া দিলাম। আর আমি কিন্তু যাইতাছিলাম পিকের দিকে, কারণ আমি জানি ওরা ইউটিউবার যেহেতু পড়ছে, ইউটিউবাররা তো পিকেই নামবো, আর আমগো মতো বট মটেরা ভাই সাইডে সাইডে নামে। তো এবার যেহেতু ওই নামছে, তার মানে ওরে এখন পিকেই পাওয়ান যাবো। তো আমি টিমমেট গুলারে বলে রাখছি চলো আজকে হবে একটা খেলা। আর এই ম্যাচে যদি আমি GW Siyam রে মারতে পারি তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতেই হবে। তোমরা অনেক কিপটা ভাই, অনেক কয়বার আমি খেয়াল করে দেখছি আমার ভিডিও অনেকজন দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, not subscribe থেকেই বেশি ভিউ আসে। তো ব্যাপার না, এবার আমি পিকে আইসা পড়ছি। অনেকক্ষণ ধরে খুঁজতাছি কিরে এনিমি কই, পরে দেখি একটা এনিমি আসছিল, ওইটা আমার টিমমেটে ডাউন করে রাখছিল, কিলটা পাইলাম না। পরে দেখি আমার টিমমেটে কেডা জানি গেমিং দিয়ে না মাইরা দিছে ভাই, এটা কোনো কথা। তো এবার আমি এনে ভেন্ডিং পকেট নিয়ে আইছিলাম, এটা দিয়ে রিভাইভটা দিয়া দিছি। তো এবার দেখা যাক গাইস, গেমিং দিয়া এই জায়গায় আছে, গেমিং দিয়ারে মাইরা আমি 4 নাম্বার কিলটা সম্পূর্ণ করার চেষ্টা করব। আর এই ম্যাচের কিল টার্গেট রাখবো আমি 10টার উপরে। একে তো র্যাঙ্ক পুশ করতে আইছি, তার উপর দিয়ে আবার 10টার কিল টার্গেট রাখছি, তাইলে বোঝো ভাই কি অবস্থা হবো আমার। তো আমি একটু আগে ঝাড়ে রিভাইভ দিছিলাম, দেখো গাইস ওরে আবার শহীদ করে দিছে গেমিং দিয়ায়। তো এইবার সামনে গেমিং দিয়ে দাঁড়ায় আছে, ওইটারে ভাই খুব মারার চেষ্টা করলাম কিন্তু পোলায় চালাক আছে, যাই ওরে ছাইড়ে দিলাম ভাই। এই জায়গা থেকে আগে কাইটা পড়ি, টিমমেটটারে আগে বাঁচাই দিয়ে আই. আর আমার দুইটা টিমমেটের অবস্থা দেখতেছো নাই, গেছে গা শেষ একদম, তিনটা টিমমেটই গেছে। এখন আমি যদি যাই তাহলে ম্যাচ আমার অকালে গেল। এখন যে করে হোক এখন একটারে তো রিভাইভ দিতেই হইব, নাইলে কিন্তু অবস্থা খারাপ। তো আমার গাড়ি ক্যারেক্টার আছে, তো কোনো চিন্তা নাই। এবার যে কোনো মতন একটারে খালি রিভাইভ দিতে পারলেই, পিছন থেকে কেউ নামালে হয়েছে ভাই। আবার ওর এই রিভাইভটা দিলাম এক নাম্বারে, এই ভুলে চলে লাগা গেছে।
ওরে রিভাইভ দেওয়া ভাই কোনো লাভ নাই, দুইবার রিভাইভ দিছি দুইবারই মরে গেছে। তো এইবার দেখা যাক ওই কি করতে পারে। আর আমি কিন্তু চেষ্টায় আছি দুইটা টিমমেটরে রিভাইভ দেওয়ার জন্য। তো সামনে টোকেন আছে, এই টোকেনটা নিয়ে আবার আরেকটা রিভাইভ দিতে যাবো এখন। তো ব্যাপার না গাইজ, এখনো 44 জন অ্যালাইভ আছে, দেখছো ভাই ফিরোজ এফএফ গেমিং সিয়ামরে মাইরা দিল। তো এবার দেখি ভাই রিভাইভটা দিয়ে আসি। আর এমনি কিন্তু আমি বলি নাই এটা অনেক হার্ড লবি, এখনো ভাই 42 জন অ্যালাইভ আছে। এতক্ষণ ধরে কারে মারলাম কেডা মরলো ওটাও আমি জানি না। এই দাও আবার এক নাম্বারে মরে গেছে ভাই, ওরে আর রিভাইভই দিতাম না, ওরে রিভাইভ দিয়ে কোনো লাভই নাই। আবার গেমিং দিয়ে কিল করা শুরু করছে, প্যানেল ট্যানেল লাগাইছে নাকি বুঝি না ভাই। এই হার্ড লবিতে আমরা চিপাই চাপাই ঢুইকা কোনো মতন গ্র্যান্ড মাস্টার পুশ দেয়, আর ওরা কি করে উড়া ধুরা রাশ করে পিকে নামে অনে ভাই মারামারি করে কেমনে কি করে এটাই বুঝি না। ওরা তো গ্র্যান্ড মাস্টারে আছে ভাই। তো ব্যাপার না, এবার 4 নাম্বারে রিভাইভ দিয়া দিছি, 1 নাম্বারে তো আর রিভাইভ দিমই না। এবার কোনো মতন গিয়া যদি একবার রিভাইভ দিতে পারি ভাই, রিভাইভ দেওয়াই লাগবো, বলতেও দেওয়া লাগবো না বললেও দেওয়া লাগবো, কারণ এটা গ্র্যান্ড মাস্টার লবি, পরে যদি আবার আবার রিভাইভ না দেয়। ভাবছিলাম রিভাইভ পয়েন্টে বসে রিভাইভ দিমু, কিন্তু কোনো রিস্ক নেওয়া যাবে না কাকা, কারণ আমি হচ্ছি শেষ ভরসা। র্যান্ডম টিমমেটের উপর কোনো রকম কোনো ভরসাই রাখতে পারতাছি না ভাই। ওরা খালি উড়াধুরা যায় রাশ করে, মানে ওদের চিন্তা একটাই, ভিভেসরে মারতে হইব, এই চিন্তায় ওরা মারামারি করতে যায়। আমি তো আছি র্যাঙ্ক পুশের ধান্দায়, কিন্তু লাস্টে দেখো গাইস শেষের দিকে ওরে মাইরা কেমনে কি করি আমি, তো শেষটা কেউ মিস করো না। তো আমি এখন ভয়ে ভয়ে আছি এই জায়গায় কোনো এনিমি আছে নাকি, আর আমি খালি টোকেন খুঁজতাছি। তো এবার টোকেন দিয়ে ঝ্যামনেই হোক টিমমেট দুইটারে আগে বাঁচাইতে হইব। তো এখন আমার হয়ে গেছে 600 টোকেন, এই 600 টোকেন দিয়ে যাই রিভাইভটা দিয়ে আসি। আর ভাই বারবার দেখতাছি একবার খালি সিয়াম মরে একবার মারে, একবার মরে একবার মারে, ওরা যে কি ভাই কিচ্ছু বুঝতে পারতাছি না। এই দেখো সামনে একটা কেডা জানি হুন্ডাই করে যাইতেছে, ভাবছিলাম ওর কাছে গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি ক্যারেক্টার না থাকলে ওরে ইজিলি মাইরা দিতাম। তখন যাই আগে রিভাইভটা দিতে হবো, ভাবতাছি না আগে এনেই রিভাইভটা দিয়া দেই, টোকেন নষ্ট করার কি দরকার, এই বটুয়াগুলারে রিভাইভ দিলে আবার যায় মরবো, তখন আবার টোকেনের দরকার হইব, এই কারণে টোকেনগুলা রাইখাই দিছি। আর দেখো গাইস একটু পরে খালি ওরা খালি মরবো আর মারবো, ওদের জোন পুষার আছে, আমার কিন্তু জোন পুষার নাই, কারণ এগুলা হচ্ছে র্যান্ডম টিমমেট। র্যান্ডম টিমমেট নিয়ে খেলার একটাই ভাই ঝামেলা, জোন পুষার থাকে না, নিজেরই জোন পুষার হইতে হয়। ফাইনালি আমি বটুয়াগুলারে রিভাইভ দিয়া দিছি, এখন সেফ জোনে যাইতাছি। আর আমার মাথায় খালি একটাই চিন্তা, আসলে এরা কি সত্যি গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার? গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার তো ভাই এমনি খেলে না, খেলা হচ্ছে আমার মতন, আমি হচ্ছে প্রো প্লেয়ার। তো এই দেখো কিলটা চুরি করে নিল ভাই, কত সুন্দর একটা কিল এমনি হাতায় নিল। তো ব্যাপার না, এবার জোন কিন্তু একবারে ছোট্ট হয়েছে ভাই, একদম লাস্ট জোনের মধ্যে আইসা পড়ছি। আর এই জোনের মধ্যে অ্যালাইভ আছে 33 জন। বাইরে ভাই কোনো কথা এটা। আর এখন দেখো ভাই নোটিফিকেশন আইতাছে, তো ব্যাপার না, মেমোরি লোড হয়ে গেছে রে, এবার মোবাইল ল্যাগ ট্যাগ করবো ভাই, ঠিক মতো খেলতেও পারবো না। তো আমি ভাবতাছি ভাই চিপার মধ্যে গিয়া বয়া থাকি, ক্যাম্পিং করি একটু, শেষের দিকে যখন সব কয়টা মরে যাবো এক এক করে, তখন এক আপাতত বিড়ালের মতন একটু লুকায়া থাকি, একটু লুকায়া থাকতে হয়। মাঝে মধ্যে দেখবা সিংহ যখন একটা হরিণ রে আক্রমণ করব তখন কিন্তু একটু পিছায় পিছায় যায়, রানিং এ একটা দৌড় মাইরা যায় ঘাড়ের মধ্যে কামড়ায় ধরে, ওই অবস্থায় আছি আমি। তো একটা এনিমি এনে বয়ে আছিল, ভাইরে ভাই ভাবছিলাম এটা সিয়াম হইতে পারে, কিন্তু না গাইস, ওর কপাল ভালো, সিয়ামের কপাল ভালো, এখন আমার সামনে পড়ে নাই। আমার সামনে পড়লে একেবারে উড়ে ধরা মাইর দিয়ে দিতাম। আর 4টা কিল অলরেডি করে লাইছি এই গ্র্যান্ড মাস্টার লবিতে। এগুলারে ইচ্ছা মতো বকাও দিছি, এই বকা খাইয়া মনে হয় ভালো হইছে, এখনো কেউ মরতাছে না, ওরা একটু ভয় ভয় আছে, কারণ এইবার যদি মরে তাহলে আর রিভাইভ পাইবো না, ওরা জানে, কারণ টোকেন মোকেন সবকিছু শেষ হইয়া গেছে। আর এমনিতেও আমরা লাস্ট জোনের মধ্যে আয়া পড়ছি, এই জন্য যদি মরে যায় তাহলে তো ভাই অকালে শেষ একদম। এই গেমিং দিয়া ভাই কিল করতেছে ভাই, ওটা কেডারে প্যানেল ট্যানেল লাগাইছে, পিসি প্লেয়ার মনে হয়, আমরা তো মোবাইল প্লেয়ার, এই কারণে একটু মনে করো যে খেলতে অসুবিধা হয়, কিন্তু পিসি প্লেয়ারের একটা করে ঘুতা মারবো কিবোর্ডের মধ্যে, আরেকটা করে চান্দি শট লাগবো। এই কেডারে পিছন থেকে মাইরা দিছে ভাই, বলতে না বলতে তারপর কোনো মতন একটু উঠে গেছি ভাই, একটুর জন্য ভাই উঠে গেছি, নাইলে আর একটু হইলে মাইরাই দিত। এনিমিটারে আমি মনে মনে বলতাছি ভাই কিলের আশা করিস না, তুই আগে সেফ জোনে যা, নিজের জীবন বাঁচা, আমারে মারতে গেলে অকালে মইরা ভাই ভূত হইয়া পড়ে থাকবি। এই দেখো ওয়ও নক হয়েছে, আমিও নক হইয়া গেছি। এবার কি আর করার ভাই, টিমমেটের কাছে হাত পা ধরতে হইব। এখন আমিও একটু হাত পায়ে ধরি, এতক্ষণ বকাবকি করছি, কিন্তু যখন রিভাইভের সময় আইছে তখন কইছি ভাই রিভাইভটা দাও ভাই, তোমরা অনেক ভালোই দাও, কেমনে আইসা রিভাইভটা দিয়া দিছে। টিমমেটরে নিয়ে আমি শেষের জন্য একদম ভাই সেফ কাবারে আইসা পড়ছি। আর আইসা দেখি এখনো 21 জন এলাইভ আছে ভাই। 21 জন যে কই কই আছে কাউরে তো দেখি না ভাই, কোনে কোনে ভাই চিপাই চাপাই ঢুকে আছে, মাঝখানে আছি আমরা, কি অবস্থা রে ভাই। কোনো মতন আমার একটু চিপাই যাইতে হইব, যে জায়গায় এনিমি নাই ওই জায়গা থেকে হামলা শুরু করে দিমু। গাড়ি আছে এই কারণে একটু বাইচা আছি, গাড়ির হেলথও ভাই একদম ফুল হেলথ আছে, এই কারণে ভাই আরো ভালো হয়েছে। তো একদম উপরে যাব, একদম মানে জোনের গোড়ার ভিতরে ঢুকে থাকবো, যখন মনে করো যে বের হইব ওরা তখন রাজ দিব। এই দেখো কেডা জানি এটা সিয়াম নাকি রে ভাই, নক দিয়া দিল কেডাই রে ভাই, আমি তো নক দিছি। তো ব্যাপার না, 5টা কিল হইয়া গেছে। এবার একটু লুটমুট করে আবার সেফ জোনে দৌড়াদৌড়ি করব। তো তাড়াতাড়ি আসো ভাই, 1 নাম্বার তাড়াতাড়ি আসো, তুমি আমার জীবন বাঁচাইছো ভাই, তোমার এতক্ষণ বকাবকি করে আমি অনেক ভুল কাম করছি, সরি ভাই, মাফ করে দিও। তো আরো 16 জন এলাইভ আছে, 16 জন কই আছে? গাড়িটা নিয়ে যাওয়ার সময় দেখি আরো একটা এনিমি, এইটা কি সিয়াম নাকি রে ভাই? এতক্ষণ হইয়া গেল একদম ভাই, শেষের জন্য আইসা পড়ছি, তারপরও সিয়ামের দেখা পাই না, ওই কি কারো হাতে মরে টরে গেল নাকি? এই ভাই নক দিলাম আমি, কিল পাইলো কেডা জানি না। গাড়ির উপরে একজন আসিল, ওইটারও মাইরা দিছি, ওইটাই মনে হয় এটা আসিল ভাই, কিছুই বুঝতেছি না আমি। তো 6টা কিল হইয়া গেছে, এখন আবার সেফ জোন যাইতে হবে, খালি জোনের ভিতরে ঢুকে থাকি আমরা ভাই, কি আর করবো ভাই, গ্র্যান্ড মাস্টার লবি এমনই হয়। এখনো 15 জন এলাইভ আছে এখনো ভাই, একদম সেফ জোন আসা পর্যন্ত দেখি তো ভাই, দেখি শেষ পর্যন্ত দেখবো একদম, যখন জোন একবারে শেষ হইয়া যাইব, জোন ছোট হইতে হইতে, তখন দেখবো কয়জন এলাইভ থাকে। এনে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড হইয়া যাবো ভাই। আমার কাছে কিন্তু ভাই শর্ট রেঞ্জের গান নাই, আর শর্ট রেঞ্জের গান এখন কি আর করবো ভাই, লং রেঞ্জের গানই আমার দরকার। এই কেডারে নক দিয়ে দিল ভাই, এ ভাই কিল ফিনিশ করার আগে আমি রিভাইভটা দিয়ে দিই কোনো মতন, আবার নক দেয়। কে রে ভাই, কেডারে ভাই নক দিতাছে ভাই, এইভাবে ভাই গুলেল গুলা কেমনে ফাটাইতাছে, কোনো মতন খালি একটু ভাই কাবারে যাইতে দে।
13 জন অ্যালাইভ আছে। কিন্তু গাইজ একটা কথা মাথায় ঢুকলো না, এই সিয়াম বেটায় কই গেল? দেখি ভাই শেষ পর্যন্ত তোমরা দেখতেই থাকো আসলে কি সিয়াম রে আমি মারতে পারি নাকি সিয়াম শেষ পর্যন্ত নাই। তো সামনে একটা এনিমি আসিল, ওইটারে মারতে পারলাম না কেন ভাই বুঝতেছি না, পোলায় চালাক আছে। আর সামনে গাড়ি আছে, গাড়িটা নিয়ে যাই। আর কপাল দেখছো ভাই, যখনই যাওয়া আসা করি একটা গাড়ি থাকেই ভাই, এই গাড়ির জন্যই ভাই এতক্ষণ ধরে টিকে আছি। সত্যি কথা বলতে গাড়িটাই আমার এখন প্রাণ হইয়া গেছে। আর এক নাম্বার টিমের রাইখা গেছি ভাই, বাদ দাও ভাই, আমি আগে সেফ জোনে যাই, নিজে বাঁচলে বাপের নাম। এখনো এলাইভ আছে 9 জন, আমরা আছি 4 জন, আর 5টা এনিমি ভাই, মারতে পারলে দেখি ভাই ভুইয়াটা হয় কিনা। মাত্র 5টা এনিমি আছে, এক স্কোয়াড হইতে পারে আর বাকি একটা এনিমি থাকতে পারে, অথবা সবকটা আলাদা আলাদাও হইতে পারে। আলাদা হইলে তো আরো ভালো কথা। তো এই জায়গায় যে এনিমিগুলো আসিল ওগুলারে মারতে আইলাম, কিন্তু গাইস একটা এনিমি কে রে ভাই, কয়টা রে ভাই, একটা মনে করছিলাম আমি। আর আমার গাড়ির মধ্যে কেটা জানি বইয়া আছে রে ভাই, এতক্ষণ আমি খেয়ালই করি নাই আমার গাড়ির মধ্যে কেটা জানি বইয়া আছে। থাক ভাই, তো ওরে জোনের ভিতরে ঢুকাইয়া আমি গেলাম, তখনই দেখি ওই আবার গাড়ি চালাইতেছে। তো ভাই এই উপর থেকে পিচ্ছি রিয়া মাইরা দিল আমারে। তো আমার টিমমেটে ভাই স্নাইপার কিং, এটা কেডা রে, আমার টিমমেট না, এটা তো এনিমি, এনিমি না ভাই, এটা আমার টিমমেটই। তো আর একটা এনিমি আছে, এই এনিমিটারে মাইরে, একটা না রে ভাই দুইটা এনিমি আছে, কি বলি না বলি ভাই। আর একটা এনিমি আছে, এইটারে মাইরে দিতে পারলে কিন্তু গাইস আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যাবো। তো তাড়াতাড়ি করে মাইরে দাও ভাই। GW SIYAM রে পাইলামই না, ম্যাচ ভুইয়া হয়েছে কিন্তু ওদের ভাই পাইলামই না। তো সরি গাইস, শেষ পর্যন্ত পাইলাম না ওরে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।